এবার মিশরি ফার্স্ট আর গভর্নরের ছেলে সেকেন্ড রাগের চোটে আমর আব্দুল ছেলে ওই মিশুরির মাথার মধ্যে কয়েকটা বাড়ি মেরেছে মিশুরি বলে আমার মাল্লা কেন তুমি খেলায় পারো না আমার মাল্লা কেন কয় আনাবনুল আকরামিন আমি গভর্নরের পোলা আমি যা বলবো এটাই হবে আমার উপরে কথা নাই মিশরি ওইখানে আর ঝগড়া বাদায় নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমি ইরুল মিনিন আপনি আমর ইবনুল আস রাদি আল্লাহ চালানহুকে মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ন হয়েছি ওনার ছেলে হয়েছে রানারাব কেন সে চ্যাম্পিয়ন হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে বিচারটা দিছে কার দরবারে কথা বুঝেন নাই বোধ হয় ওমরে ফারুকের দরবার ওমরে ফারুক বললেন তাই আগামী বছরের অমুক তারিখ আমি সব গভর্নরদেরকে ডেকে হিসাব নেই তো ওই দিন তুই থাকবি পারবি না মিশরে বলে পারবো মানে অবশ্যই পারবো ওই দিন সাত রাজ্য থেকে সাত গভর্নর হাজির গভর্নরদের ছেলেরাও হাজির মিশরীয় হাজির সাত গভর্নরের কাছ থেকে সাত এলাকার খোঁজ খবর নেওয়ার পরে ওমর ফারুক বললেন আইন আল মিশ্রি মিশরি লোকটা কই এদিকে আয় সামনে আসার পরে বলল আমর ইবনুল আস তুমি মিশরের গভর্নর তোমার ছেলে সহ তুমি আসো আমর ইবনুল আস এসে সামনে বসে রইলেন এবার বললেন ও আমর ইবনুল আসের ছেলে তুমি নাকি ইবনুল আকরামিন গভর্নরের ছেলে তুমি যা বলবা মিশরে নাকি তাই হবে তোমার নাকি অনেক দাপট নিজে একটা লাঠি এনে মিশরির হাতে দিয়ে বললো এবার তোর মাথায় যতটা মারছে তুই ততটা গুনে গুনে মার আমি দেখব আমর এব্দুল আস দেখবে লাসের ছেলেরে তুই এখানে মার সে বলতেছে থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে না আমি মাফ করে দিলাম বলল খবর মধ্যে। মিশরী ওমরে ফারুকের ধমক শুনে ভয়ে ভয়ে তিনটা বাড়ি মারল এই বাড়ি মারা দেখেও অমরে ফারুকের হৃদয় ঠান্ডা হয় নাই লজ্জায় আমর এব্দুল আস বয়স হয়ে গিয়েছে সাহাবা মাথা তখন টাক মাথায় চুল নাই

মানুষদের উপর ক্ষমতা করার জন্য গভর্নর পাঠাই নাই খবরদার জনগণ তাদেরকে দেখভাল করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে তাদের উপর কোন অত্যাচার করার জন্য নয় চিল্লাই বলেন এরকম নেতা কয়টা লাগবে কয়টা ওই নেতার নাম কি আমার বাইশ জায়গায় বিশ্বনবী কয় একটা ফারুক বলে আরেকটা আল্লাহ বলে বিশ্বনবী আপনার পক্ষে আমি আয়াত নাজিল করতে পারলাম না আমি উমরের পক্ষে নাজিল করে দিলাম